তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে তো বৃহস্পতিবার, তো মিমের স্কুলে হচ্ছে নবীনবরণ উৎসব, মানে পিঠাপুলি উৎসব। মিম আলিফের দুইজনের তো একই স্কুল। তো এই যে রেডি হইতেছি যাব বলে, তো চা খাইয়া তারপর কি বের হব। তো তার আগে আমি রেডিটা হইনি, তারপর আপনাদেরকেও নিয়ে যাই, চলেন। তো এই যে আমরা চা খাইতেছি, চা খাইয়েই বের হবো। তো এই যে আমরা রেডি, চলেন যাই। আমি কিন্তু গেলাম, আমি একটু পরে আইয়েন, আধা ঘন্টা পরে। আলিফ দাঁড়াও, আমিও যাব।
জুতোটা পরতে দেবো?
যাও পরো।
আলিফের মোজা কই?
কোথাও গেলে দরজা তালা মারি যাইয়েন। মিম। আচ্ছা।
যারা 5, 6, 7, 8-এর ছেলে মেয়ে, তারা ভলান্টিয়ার হিসেবে কাজ করবে, যাতে কোনো ছেলে মেয়ের কোনো সমস্যা না হয়। তোমরা বড় ক্লাসে তোমরা দেখে শুনে রাখবা। 8 থেকে ক্লাস 8 পর্যন্ত ছাত্রছাত্রীদের অনুরোধ করব, তোমরা সার্বক্ষণিক সার্বক্ষণিক তোমরা সবার দিকে নজর রাখবে।
কোনটা কয় টাকা করে আপু?
বাবুর কোনো ক্ষতি না হয়।
এটা 30, এটা 40, এটা 10, এটা 40, এটা 15।
পাটিসাপটা কত করে?
40।
40। আচ্ছা, বাবু বাইরক।
গেটে দেন, এরপরে যখন ছাড়বো তখন আপনাদের দায়িত্ব।
আর কেক কত করে?
এখন আমাদের দায়িত্ব।
100।
এটা আরেকজনের।
তাই পিস 100 টাকা না? কেক এরকমই, কেক এরকমই, ওইখানে বেচে 100 টাকা করে। হ্যাঁ, ভালোই।
একটা স্বাদ আছে, কি হয়েছে? তুই বুইড়া খা।
তুলছি আমি ওগুলো। এই স্যার।
একটা পিঠা ওই সাইডে পড়ে গেল না?
আর কেউ আছে? স্যার ঘুরতে গেছিলেন নাকি স্যার? ভিতরে যাবেন না, ভিতরে যাবেন না, প্লিজ প্লিজ ভিতরে যাবেন না।
আপনাদের বড়টা বুঝছেন?
কেন?
এই নেন।
Thank you sir.
হ্যাঁ, বন্ধুরা দিব, ঠিক আছে।
আমাদের স্টুডেন্ট যারা আছে এদেরও আমরা বরণ করে নিচ্ছি। শুধু ফার্স্ট সেকেন্ড থার্ড যারা হয়েছে পুরস্কার তারা পাবে। তাই এখন আমরা আসলে করতে পারতেছি না। বাবু
রিসিভ করে নেবেন। দূর থেকে নেন, দূর থেকে, এদিকে আসতে হবে না, দূর থেকে নেন সবাই। সবাই ওরা একটু এখানে থাকুক, দেখাশোনা করুক, আপনারা একবারে ভিড় যাবেন না, কেবল প্লে গুলো প্লে, কেউ উপরে উঠবেন না। যদি কোনো ভুলে কারো ফুল না গিয়ে থাকে তার জন্য ওই গোলাপ গ্রামের এক মাঠ গোলাপের শুভেচ্ছা হইল। যারা একটা ফুল নিয়েছে তারা কিন্তু আসলে ঠকে গেল একটা ফুল, আর যারা নিতে পারে নাই তাদের জন্য গোলাপ গ্রাম এবং যশোরের যে ফুল আছে সকল ফুলের শুভেচ্ছা।
আমাদের রবিবার থেকে ক্লাস শুরু হবে যথাসময়ে, রবিবার থেকে যথাসময়ে ক্লাস শুরু হবে। আশা করি যাদের এখনো ইউনিফর্ম রেডি হয়নি তারা সবাই রেডি করে নিয়ে আসবেন। বাচ্চারা আরো কিছু সময় এখানে থাকুক, ওদেরকে আনন্দ মজায় অংশগ্রহণ করান।
অনেকে দুইটাও নেছে, আর যারা পায় না
তোমরা একসাথে বেরোবে না, এতগুলো বেরোবে না একসাথে, সবাই আস্তে আস্তে। আর যাদের যাদের ছেলে মেয়ে তারা আস্তে আস্তে বুঝে নেন। আমরা এতগুলো ছেলে মেয়ে কন্ট্রোল করতে পারতেছি না।
দেই সামনে যাই তো, ধরেন তো।
কেউ আপনারা যার যার ছেলে মেয়ে বুঝে নেন। এখানে তো দাঁড় করে রাখলে আমাদের সমস্যা হয়। আপনাদের অনুরোধ করব, দয়া করে আপনাদের বাচ্চা ছেলে মেয়ে আপনারা বুঝে নেন। প্রত্যেকটা পরীক্ষায় ফাইনাল।
আসো, হাত ধরেন। এদিক দিয়ে যান, যাও, রাস্তা পার হবে। হ্যাঁ, এই খাড়া, এই খাড়া, বলো করে দেবে দেবে। আসো।
আমি মিনিট কেটে রাস্তাটা পার করে দিবি।
আচ্ছা, আমার সাদা কালারের সিনথিয়া।
তো এই যে ফুলের ভালোবাসা দিয়া নতুন বছরকে বরণ করা হচ্ছে।
আর বেলুন দিয়া।
আর বেলুন দিয়া। কেমন মজা করছো মিম?
অনেক মজা করছি, কিন্তু ওরকম মজা করতে পারি না। আমি না গান গান বলতে চাইছিলাম, কিন্তু আমার দেয় নাই।
তাই? তুমি বলতা মিসরে।
মিসের
স্কুলে কন্টিনিউ যায় না।
স্যারে তো আমার তুমি বেশি বলবা। তো এই যে আমরা ফুল নিয়ে বাসায় চলে আসছি, নতুন বছরকে বরণ করছে রজনীগন্ধা ফুল দিয়ে। তো আজকে ভিডিওটা বড় করবো না, এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন।
শুভরাত্রি।